ভাই, এখানে আমেরিকানকে শুধু আমরা শুধুমাত্র উস্কানি হিসাবেই আমার মনে হয় ট্রিট না করা ভালো। তাদেরকে আমরা যেটা দেখছি তারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এটাকে সমর্থন করতেছে এবং তারাই এটাকে মানে তারাই এটা তাদের যুদ্ধটা চলতেছে, মানে যুদ্ধ কি বলবো, এটা হচ্ছে জেনোসাইডটা হতে এটাই চাচ্ছে, প্রকাশ্যে মদতে হচ্ছে এটা হচ্ছে, তাই না?
হুম
তারা যদি মদত না করতো বা তারা যদি এটার পক্ষে না থাকতো তাহলে তো মানে এটা বন্ধ হইতে 24 ঘন্টা লাগতো, যে কথাটা আপনি শুরুতে বলেছিলেন।
না, আমেরিকা পরোক্ষভাবে মানে মদদ দিতেছে এই কথাটা বলা ঠিক না।
হুম।
প্রত্যক্ষভাবেই তো তারা মদদ দিতেছে আমেরিকা। তারা অস্ত্র দিতেছে, তারা প্রত্যক্ষভাবেই তো তারা সহযোগিতা করতেছে। এখানে পরোক্ষভাবে বলারও সুযোগ নেই। তারা প্রত্যক্ষভাবে মানে মদদ দিতেছে বলেই তো তারা মানে এইরকম হত্যাযজ্ঞ চালানোর সুযোগ পেতেছে।
হুম
আর এটা তো নিউজেও আসতেছে, তারা যে প্রত্যক্ষভাবে অস্ত্র দিয়ে সহায়তা করতেছে, অর্থ দিয়ে সহায়তা করতেছে। তো এটা পরোক্ষভাবে বলারও সুযোগ নাই।
হুম। তাহলে রবি, এখানে একটা বিষয় তাহলে ইম্পর্টেন্ট, মানে আজকে যে যে মানবতা, হিউম্যান রাইটস, মানবতা, মানবাধিকার, এটার হচ্ছে এটা যারা শিখাচ্ছে এবং এটা যারা সারা পৃথিবীতে যারা এটার একটা ঠিকাদারি নিয়েছে, এটা কিন্তু আমেরিকা। এরপর ফেমিনিজম, নারী অধিকার, এটা সারা পৃথিবীতে ঠিকাদারি যারা নিয়েছে এটা কিন্তু আমেরিকা। এরপর হচ্ছে গিয়ে চাইল্ড অধিকার মানে শিশু অধিকার, এটা সারা পৃথিবীতে যারা ঠিকা নিয়েছে এরা কিন্তু আমেরিকা, ঠিক আছে? তাহলে এই যে, এবং কোনটা গণহত্যা কোনটা গণহত্যা নয় সেটা ডিসাইড করবে আমেরিকা। এরপর হচ্ছে মানে সবকিছু আছে তাদের হাতে। তাহলে এই ক্ষেত্রে এই যে গাজায় যে শিশুদেরকে হত্যা করা হচ্ছে, তাহলে তাদের সেই শিশু অধিকার আজকে কোথায়? গাজায় যে অপরাধ, নিরস্ত্র সাধারণ মানুষদেরকে যে হত্যা করা হচ্ছে, তাহলে তাদের সেই মানবাধিকার কোথায়? গাজায় যে নারীদেরকে হত্যা করা হচ্ছে, নিরস্ত্র বা হচ্ছে নিরপরাধ সাধারণ, তাদের আজকে সেই নারী অধিকার, ফেমিনিজম কোথায়? মানে এটা কোথায় তাদের? তাহলে কি আমরা এখানে বলতে পারি না যে তাদের এইগুলো এত প্রথমত ফেল করছে, দ্বিতীয়ত হচ্ছে যে তারা যে এইগুলো মানে আজকে সারা পৃথিবীর সামনে যেটাকে উপস্থাপন করেছে, এটা মূলত তাদের স্বার্থে, অর্থাৎ তারা এটা শুধুমাত্র তাদের ফিলোসফিকে বাস্তবায়ন করার জন্য এবং তাদের স্বার্থকে বাস্তবায়ন করার জন্য এই হেডলাইন গুলো হচ্ছে মানে তারা তৈরি করেছে এবং এটা বিশ্ববাসীর সামনে তুলে ধরেছে। এটা কখনো নিরপেক্ষ ছিল না, তাই না?
হ্যাঁ, এটা অবশ্যই।
আজকে যদি আমেরিকায় কোনো একটা হসপিটালে বম্বিং হইতো, তাহলে আজকে তারা কি করতো? আজকে যদি আমেরিকায় নারীদের উপরে, নিরস্ত্র নারীদের উপর আক্রমণ করে হত্যা করে হতো, তাহলে তারা কি করতো? নিরপরাধ মানুষদেরকে যদি হত্যা করে তখন তারা কি করতো? আন্তর্জাতিকভাবে তারা কি করতো? তাহলে তারা ওই ক্ষেত্রে যে ভূমিকাটা পালন করতো, এই ক্ষেত্রে কেন করছে না? এবং এখানে একটা প্রশ্ন আসতে পারে যে তারা কেন করবে? তারা অবশ্যই করবে, কারণ তারা এটা সারা পৃথিবীতে এইটা ঠিকাদারি তারা নিয়েছে। তো তারা যেহেতু এদের ঠিকাদারি নিয়েছে, তাহলে তারা এখানে দ্বিমুখিতা কেন, বৈষম্য কেন করতেছে? তাহলে তো আমাদের কাছে স্পষ্ট হইলো, প্রথমত এইগুলো ফেল করছে, দ্বিতীয়ত হচ্ছে এরা এগুলো নিজেদের স্বার্থে শুধু ব্যবহার করছে। এটা মূলত কখনো নিরপেক্ষ না এবং এটা পুরো মানব কল্যাণের জন্য তারা এই জিনিসগুলো আসলে প্রতিষ্ঠিত করেনি। এ বিষয়ে তুমি কি বলো রবিউল ইসলাম?
হ্যাঁ, গাজা ইস্যুতে একটা বিষয় তো পুরো বিশ্ববাসীর সামনে স্পষ্ট হয়ে গেছে, সেটা হলো এই যে তারা যে নারী অধিকার, মানব অধিকার, তারপরে শিশু অধিকার, যত অধিকার আছে সবগুলো অধিকার মানে প্রতিষ্ঠা হয়েছে ওই পশ্চিমা দেশগুলা থেকে।
পুরো বিশ্ববাসীর কাছে এই গাজা ইস্যুতে এই বিষয়টা পুরোপুরিভাবে স্পষ্ট হয়ে গেছে, এগুলো যে শুধুমাত্র রাজনীতির জন্য, এগুলো কোনোটাই মূলত অধিকার, কারো অধিকার বাস্তবায়নের জন্য এগুলো করা হয় নাই, পুরোটাই হচ্ছে তাদের নিজেদের রাজনীতি বাস্তবায়নের জন্য করা হয়েছে। তারা নিজেদের অধিকারের ক্ষেত্রে তারা অধিকার বাস্তবায়ন করে, কিন্তু যখনই এটা তাদের বিরুদ্ধে, তাদের বিপক্ষে কোনো দল বা মতের পক্ষে চলে যায়, তখনই তাদের অধিকার আর অধিকার থাকে না। তখন তারা মানে তাদের যেগুলো করার, যেমন এই গাজা ইস্যুতে তারা প্রচুর পরিমাণে বিশ্ব বিশ্ব দেখতেছে, মানে পুরো বিশ্ব যে তাদের এই ডাবল স্ট্যান্ডার্ড গুলো দেখতেছে, তারা এটার পরোয়া করতেছে না। তারা পরোয়া করতেছে না যে তাদের এই নারী অধিকার, মানব অধিকার এগুলো নিয়ে প্রশ্ন উঠবে। তারপরেও তারা মানে তারা কিন্তু ইসরায়েলকে সহযোগিতা করা ব্যাপারে তারা কিন্তু মানে লুকিয়ে সহযোগিতা করতেছে এরকম হইতেছে না। তারা যে সহযোগিতা বন্ধ করবে, তারা যে মানে তারা তো তাদেরকে থামাবে তো দূরের কথা, তারা যে সহযোগিতা বন্ধ করবে এটারও তারা কি করতেছে না, কোনো পরোয়া করতেছে না। তাহলে পুরো বিশ্ববাসীর কাছে তো এটা স্পষ্ট। আর এখন পুরো বিশ্ববাসী তো এই গাজার দিকে তাকিয়ে আছে, গাজাতে কি হচ্ছে না হচ্ছে এটা পুরো বিশ্বের সামনে পুরো স্পষ্ট। তো অন্তত গাজা ইস্যুতে এটা স্পষ্ট হয়েছে পুরো বিশ্ববাসীর কাছে যে তাদের যে ডাবল স্ট্যান্ডার্ড, তাদের যে দ্বিমুখিতা, এটা পুরো বিশ্ববাসীর কাছে স্পষ্ট হয়েছে। মূলত তারা কোনো অধিকার বাস্তবায়নের জন্য না।
Yes, এটা এটা ভালো হয়েছে, এইটা স্পষ্ট হওয়ার কারণে এটা ভালো, মানে খুবই ভালো হয়েছে। মানে তাদের তাদের যে হচ্ছে তারা যে ভণ্ড, মানে যেটা নিজেদেরকে দাবি করছে এবং সেটা করছে না, এটা কিন্তু ভণ্ডামি বলে। তারা যে ভণ্ড এটা কিন্তু প্রমাণিত হয়ে যাচ্ছে এবং ভণ্ডামি খুব বেশি দিন।
হ্যাঁ, অবশ্যই ভণ্ড। যেমন যেমন এই ইউক্রেনের যুদ্ধে যখন শিশুরা মারা গিয়েছিল, তারপরে নারীরা মারা গিয়েছিল, মারা যাচ্ছিল, তখন পশ্চিমা মিডিয়াগুলো ফলাও করে প্রচার করতেছিল, মানে এইরকম ভাবে প্রচার করতেছিল যে তারা তাদের এই প্রচারের মধ্যে বর্ণবাদ ফুটে উঠতেছিল, যে ইউক্রেনের এইভাবে তারা প্রচার করতেছিল যে নীল নীল চোখওয়ালা, তারপরে সাদা সাদা চুলওয়ালা মানুষগুলো মরে যাইতেছে। মানে কি, মানে যাদের চোখগুলো নীল নীল তারাই মানুষ, আর যাদের চোখ কালো তারা মানুষ না। এইরকম ভাবে বর্ণবাদী সংবাদ তারা প্রচার করতেছিল। মানে ইউক্রেনের শিশুরা শিশু, ইউক্রেনের নারীরা নারী, আর বাদ বাকি মানে মুসলিম দেশের, কোনো মুসলিম দেশের শিশু শিশু না, কোনো মুসলিম দেশের নারী নারী না। মানে তারা এইভাবে পশ্চিমা মিডিয়াগুলা প্রচার করছিল। কিন্তু সেই একই একই ইস্যুতে এমনকি ইউক্রেনের চেয়েও হাজার গুণ বেশি ভয়াবহতা এবং মানে নৃশংসভাবে গাজায় হত্যাযজ্ঞ চালানো হইতেছে, কিন্তু ওই ওই একই মিডিয়াগুলা নিশ্চুপ, একই মিডিয়াগুলা এই ব্যাপারে কোনো মুখ খুলে না, কোনো রকম আওয়াজ করে না। কেন? কারণ কি? এই ক্ষেত্রে কি নারী অধিকার প্রতিষ্ঠা করা জরুরি না? বা এই ক্ষেত্রে কি নারীদের বা শিশুদের ব্যাপারে কথা বলা কি তাদের নৈতিক অধিকার না?
আমাদের দেশে যে মানে শিক্ষিত মুসলমান যারা আছে তাদের তো এই বিষয়গুলো থেকে শিক্ষা নেওয়া উচিত। যারা একটু ওই যে পশ্চিমা ঘেঁষা বা হচ্ছে আমেরিকান ঘেঁষা, ঠিক আছে, নিজেকে একটু মডার্ন মডার্ন করার চেষ্টা করে, তো তাদের তো এই জিনিসগুলো তো শিক্ষা নেওয়া উচিত যে আজকে যাদেরকে অনুসরণ করা হচ্ছে বা যাদেরকে অনুকরণ করা হচ্ছে, যাদের যাদের ফিলোসফিকে গ্রহণ করা হচ্ছে, যাদের দেশ থেকে আমদানিকৃত গণতন্ত্র এই তন্ত্র সেই তন্ত্রকে একদম অনুসরণ অনুকরণ করছে, তাদের তো এখান থেকে শিক্ষা নেওয়া উচিত যে এগুলো তৈরি হয়েছে মূলত তাদের স্বার্থে। এগুলো কখনো মুসলমানদের স্বার্থে বা সারা বিশ্বের মানুষদের স্বার্থে না, শুধুমাত্র স্পেসিফিক তাদের স্বার্থে। তাহলে এখান থেকে তো মুসলমানদের শিক্ষা নেওয়া উচিত। তুমি কি বলো?
হ্যাঁ, অবশ্যই শিক্ষা নেওয়া উচিত। মানে এমনকি আমি মনে করি যে শিক্ষা নিতেছো যারা সত্য মানে ধারণ করে, সত্য ধারণ করতে পছন্দ করে, মানে তারা অবশ্যই এক্ষেত্রে শিক্ষা নিতেছে। কিন্তু যারা এই গোঁড়ামি টাইপের বা যারা সত্যকে দেখেও দেখতে চায় না, তারা তো মানে ওই তাদের মিথ্যা অপপ্রচার ওইগুলাকেই বিশ্বাস করবে বা তারা দেখেও না দেখার ভান করবে। কিন্তু আমি মনে করি যারা সত্য দেখলে মানতে পারে, মানতে চায়, তারা অবশ্যই এই ক্ষেত্রে শিক্ষা নিতেছে। এমনকি মানে পুরো বিশ্বের যারা সত্যমনা আছে তারা অবশ্যই এক্ষেত্রে তাদের ডাবল স্ট্যান্ডার্ড নীতিটা মানে তাদের সামনে মুখোশ খুলে গেছে আর কি।
এক্সাক্ট।
তারা একচেটিয়া আর কখনো পশ্চিমা বিশ্বের মানে গোলামি করবে না, বা পশ্চিমা বিশ্ব যেভাবে চিন্তা করে এইভাবে চিন্তা করবে না আশা করি।
নাস্তিকদের প্রতি ওপেন চ্যালেঞ্জ। বইটি জুড়ে রয়েছে নাস্তিকদের অন্ধবিশ্বাসের জায়গাগুলো, আলোচনা করা হয়েছে নাস্তিকতার টকিং পয়েন্টগুলো। অর্ডার করতে ভিজিট করুন Sottomona প্রকাশনীতে।